আজকে এই ভিডিওর মাধ্যমে তোমরা যে সমস্ত স্টুডেন্টরা সত্যি খুব উদ্বিগ্ন আছো যে পরীক্ষাটা হবে না হবে না, আমি আলোচনা করব JEXPO যে পলিটেকনিকের প্রবেশিকা পরীক্ষা হয়ে থাকে সেই প্রবেশিকা পরীক্ষা 2024 সালে নেওয়া হবে না নাম্বারের ভিত্তিতে হবে। JEXPO ছাড়াও VOCLET 2024-এর যে পরীক্ষা সেই পরীক্ষাও কি হবে? প্রথমেই একদম সহজভাবে এক কথায় এই প্রশ্নের উত্তর আমি সকলকে দিতে চাই যে না, 2024-এ JEXPO বলো বা VOCLET বলো, কোনো পরীক্ষায় কিন্তু কারিগরি ভবন নেবে না বা পরীক্ষা হবে না। আশা করছি এই বিষয়টি আপনারা যে সমস্ত অভিভাবকরা এবং আপনারা যে সমস্ত শিক্ষক মহাশয়রা দেখছেন আপনাদের সকলের কাছে বিষয়টি ক্লিয়ার হয়ে গিয়েছে। এরপর স্টুডেন্ট তোমাদের কাছে আসি। তোমাদেরকে আমি আগেও জানিয়েছিলাম যে নাম্বারের ভিত্তিতে তোমাদের ভর্তি হবে। এরপর তাহলে প্রশ্ন, স্যার এই প্রসেসটা কখন থেকে শুরু হবে? এটাও আমি বলে দিচ্ছি এই ভিডিওতে যে ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক থেকেই তোমাদের এই যে এন্টায়ার প্রসেসটা, সম্পূর্ণ সেন্ট্রালাইজ প্রসেস, নাম্বারের ভিত্তিতে অ্যাডমিশনের প্রসেস, সেটা গভর্নমেন্ট, প্রাইভেট, গভর্নমেন্ট স্পন্সর সমস্ত কলেজ কিন্তু ফলো করবে। তাহলে এরপর সবথেকে বড় চিন্তার বিষয় যে স্যার আমার নাম্বার এত, আমি কোন কলেজটা পাবো? আমি কি সরকারি কলেজ পাবো? কত নাম্বার থাকলে আমি সরকারি কলেজ পাবো? উত্তরটা কি হবে? একটু সহজভাবে আমি সকলকে বোঝাবার চেষ্টা করব। নাম্বারের ভিত্তিতে কলেজের ভর্তির প্রক্রিয়ারও একটা নির্দিষ্ট নিয়ম অনুসরণ করে চলা হবে। সেই নির্দিষ্ট নিয়মটি কি কি? প্রথমত তোমাদের অনলাইন পোর্টালে অ্যাপ্লাই করতে হবে। অনলাইন পোর্টালে অ্যাপ্লাইয়ের সময় যারা পাস আউট হবে তাদের জন্য পাস সিলেক্ট করতে হবে, passing, year of passing select করলে এবং নাম্বার ডিটেলস দিলে। যাদের ইয়ার অফ পাসিং সিলেক্ট হয়নি তাদেরকে এখন অ্যাপেয়ারিং দিয়ে অ্যাপ্লিকেশন শুরু হবে। জাস্ট তোমরা আবেদন প্রক্রিয়াটি অনলাইনে করবে। মেবি এবছর যেটা জানা যাচ্ছে যে অফলাইনেও শুরু হতে পারে, এটা খুব তাড়াতাড়ি ফেব্রুয়ারি ফার্স্ট উইকে আমি বলে দেবো। প্রথম তোমাদেরকে একটা ফর্ম তুলতে হবে বা ফর্মের জন্য আবেদন করতে হবে। তারপর একটা দিন দেওয়া হবে যেখানে সবাইকে রেজাল্ট আপলোড করতে বলা হবে। Result upload means result, sir তো আমাদের কাছে তো রেজাল্ট আছে, তাহলে আবার কেন রেজাল্ট আপলোড করবো? তোমরা যারা পাস আউট করেছো তাদের কাছে রেজাল্ট আছে, কিন্তু যারা 2024-এ মাধ্যমিক পাস করবে তাদের কাছে তো রেজাল্ট নেই। তো সেক্ষেত্রে কি করবে? তার জন্য একটা রেজাল্ট আপলোড বা আপডেট করার একটা টাইম দেওয়া হয়। সেই সময়টাকে বলা হয় কাউন্সিলিং এর পার্টে পড়ে যাচ্ছি। তো কাউন্সিলিং এর পার্টটার আগের প্রসেস এটা।
রেজাল্ট বা নাম্বারের ডিটেলস যখনই তুমি পোর্টালে আপলোড করবে, একটা র্যাঙ্ক কার্ড বা মেধার তালিকা বেরোবে যে হ্যাঁ এর 466 পেয়েছে বা এ 500 পেয়েছে, তার বদলে এর র্যাঙ্ক হচ্ছে 6000, কেউ পেয়েছে 350, এর র্যাঙ্ক হচ্ছে 27,000, কেউ পেয়েছে 243, এর র্যাঙ্ক হচ্ছে তাহলে 47,000, কেউ পেয়েছে একদম 256 56, সেক্ষেত্রে তার 38,000, বা দেখা গেল কেউ 600 পেয়েছে বা 598 পেয়েছে, তার র্যাঙ্ক হলো 27 বা 1200, এরকমভাবে একটা মেধা তালিকা আসবে। বুঝতে পেরেছো? পয়েন্টটা প্রত্যেকটা বোঝো। নাম্বার আপলোড করবে অনলাইনে বা অফলাইনে, তুমি পোর্টালে আপলোড করলে, তারপর তোমার একটা র্যাঙ্ক আসবে। সেই র্যাঙ্কের ভিত্তিতে যে হ্যাঁ আমি দেখতে পেলাম যে টোটাল 20,000 ফর্ম ফিল আপ হয়েছে বা 40,000 স্টুডেন্ট পশ্চিমবঙ্গের মধ্যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়বো বলে অ্যাপ্লাই করেছিল, তাদের লিস্টে নাম দেখতে পাচ্ছি, তার মধ্যে আমি এই পজিশনে আছি। এরপর SC category, OBC category, TFW, EWS, এই ধরনের বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ একটা সিট থাকে, সেটার একটা আলাদা ছাড় আছে। তখন কলেজ মানে কারিগরি ভবন কি বলবে বা আমাদের যে ওয়েস্ট বেঙ্গল টেকনিক্যাল এডুকেশনের ডিপার্টমেন্ট কি বলবে যে তোমরা একটা কলেজের তালিকা তৈরি করো, আমি একটা JEXPO স্টুডেন্ট, আমি কি নিয়ে পড়তে চাই, আমি মেকানিক্যাল নিয়ে পড়বো না ইলেকট্রিক্যাল নিয়ে পড়বো না কম্পিউটার সায়েন্স নিয়ে পড়বো না সিভিল নিয়ে পড়বো, আমাকে একটা লিস্ট বানাতে বলবে আর বলবে যে তুমি কোন কোন কলেজ চাও। এই প্রসেসটাকে বলা হয় কাউন্সিলিং প্রসেস, কাউন্সিলিং এর চয়েস ফিলিং প্রসেস। কাউন্সিলিং প্রক্রিয়ার মধ্যে চয়েস ফিলিংটা সব থেকে গুরুত্বপূর্ণ। তুমি কোন কোন কলেজটাকে তোমার পছন্দের তালিকার মধ্যে রাখছো, সেই তালিকার উপর নির্ধারণ করে এটা সিদ্ধান্ত হবে যে তুমি কলেজ পেতে পারো কি পাবে না। মানে তুমি কলেজ পেতে গভর্নমেন্ট কলেজ বা গভর্নমেন্ট স্পন্সর কলেজ পাবে না পাবে না, এটা ডিপেন্ড কিসের ওপর করছে বোঝো তো? বুঝতে পেরেছো? তোমার কাউন্সিলিং এর চয়েস ফিলিং এর ওপর। একটা স্টুডেন্ট মেকানিক্যাল নিয়ে পড়তে চায় না ইলেকট্রিক্যাল নিয়ে পড়তে চায়, সে এপিসি রয় চাইছে না বর্ধমানের এমবিসি কলেজ চাইছে না শ্রীরামকৃষ্ণ ইনস্টিটিউট চাইছে, তাকে তার নিজের পছন্দটা জানাতে হবে কাউন্সিলকে। তার পরিপ্রেক্ষিতে কাউন্সিল অ্যালটমেন্ট লেটার পাবলিশ করবে। বুঝতে পেরেছো? তো এখন যদি তোমরা বোকার মতো প্রশ্ন করো যে স্যার আমি মাধ্যমিকে 600 পেয়েছি বা মাধ্যমিকে 543 পেয়েছি, আমি কি সরকারি কলেজ পাবো? এটা বলা যাবে না। বা কেউ উচ্চ মাধ্যমিকে বলছো স্যার আমি 594 পেয়েছি, আমি কি ভোকলেটের থ্রু সরকারি কলেজ পাবো? কি করে বলবো বলো তো? বা কি করে কেউ কি বলে দিতে পারে যে তুমি কোন কলেজটাকে রাখছো তোমার পছন্দের তালিকায়? তুমি যদি কাউন্সিলিংটাই না করো তাহলে কলেজটা তোমায় কে দেবে? বা তোমার দেখা গেল 594 র্যাঙ্ক হয়েছে, তুমি শুধুমাত্র একটা কলেজ রাখলে, এপিসি রয়টা রাখলে, এপিসি রয়ের একটাই ডিপার্টমেন্ট রাখলে, দেখা গেল তোমার থেকেও কম র্যাঙ্ক হোল্ডার বা আরো বেশি নাম্বার পাওয়া স্টুডেন্ট ওই এপিসি রয়টাকেই চাইছে।
তাহলে তুমি তো পাবে না। তো সেটা বলা খুব ডিফিকাল্ট। তার জন্য কি গুরুত্বপূর্ণ, কাউন্সিলিংটা কি করে করবে, চিন্তা নেই, আমি আছি। যদি তোমরা মনে করছো আমাকে দিয়ে তোমাদের কাউন্সিলিং প্রসেসটা কমপ্লিট করাবে, সেটাও করতে পারো। প্রত্যেক বছরই আমি পেড কাউন্সিলিং সেশন করে থাকি, স্টুডেন্টদের একটা নির্দিষ্ট ফিস থাকে, কিন্তু আমার কাউন্সিলিং করার একটাই উদ্দেশ্য, 100% আমি যেভাবে গাইড করব, একদম স্টুডেন্টকে চিন্তা করতে হবে না যে সে কিভাবে কলেজ সাজাবে, কি নিয়ে পড়লে তার ভালো হবে না হবে, সবকিছু আমি প্রপারলি অবশ্যই ভিডিও দেবো। সবাইকে আমি বলছি না যে আমাকে এসে পেড কাউন্সিলিং সেশন নিতে হবে, আমি ইউটিউবে স্টেপ বাই স্টেপ ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দেবো যে তোমরা এই এই প্রসেস অবলম্বন করো। তার জন্য কি করতে হবে, তোমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তোমরা নতুন স্টুডেন্ট, তোমরা জানো না যে KRISHNA SIR কিভাবে আপডেট দিয়ে থাকে, কিভাবে স্টুডেন্টদের গাইড করে। এই যে তোমরা এখন পলিটেকনিকে ভর্তি হবে, এরপর তোমাদের coaching first semester, second semester, যারা VOCLET দিচ্ছ তাদেরও পড়াশোনা আমাদের এখানেই হবে। খুব কম ফিজে তোমরা অনলাইনে যে কোনো কলেজ থেকে পড়াশোনা করতে পারবে, যে কোনো ডিপার্টমেন্টের স্টুডেন্ট। একদম সেই খান স্যারের সিস্টেম, আমাদেরও অ্যাপ্লিকেশন আছে, পুরো একদম তোমরা দারুণভাবে বাড়িতে থেকেই করতে পারবে। তো চিন্তা নেই। ভিডিওটা শেষে একটা কথা বলবো, এই ভিডিওর ডেসক্রিপশনে যাও, সেখানে দেখো একটা গুগল ফর্ম পাবে, সেই গুগল ফর্মটা ফিল আপ করো, তোমার নাম, ডিটেলস, কত নাম্বার পেয়েছো না পেয়েছো সেখানে ডিটেলস দাও। তারপর আমরা একটা নির্দিষ্ট টাইমে তোমাদের সাথে কথা বলবো। কিভাবে কথা বলবো? গুগল মিটের থ্রু আমি নিজে তোমাদের সাথে কন্ট্যাক্ট করব। একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ হবে, তোমাদের মেল আইডিতে আমি লিঙ্ক পাঠাবো, সেই মেলে তোমাদের গ্রুপটাই জয়েন করতে হবে। তারপর আমি সেখান থেকে তোমাদের সাথে গুগল মিট নিয়ে তোমাদের প্রশ্নগুলো দূর করে দেবো। তাহলে তার কোনো চিন্তা নেই। আশা করছি বহু স্টুডেন্টদের এতে হেল্প হবে। তাহলে আর দেরি করো না, অপেক্ষা করো, ফেব্রুয়ারি ফার্স্ট উইকে তোমাদের অ্যাপ্লিকেশন প্রসেস বা এই অ্যাডমিশনের প্রসেসটা শুরু হবে। আর কয়েকটা দিন মাত্র, এই কয়েকটা দিন অপেক্ষা করে নাও। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটাকে অল করে দাও। আর একটা কাজ করো, হোয়াটসঅ্যাপে আমরা একটা JEXPO VOCLET নিয়ে চ্যানেল খুলেছি, সেটাকে গিয়ে ফলো করে দাও। লিঙ্ক কোথায় পাবে? এই ভিডিওর ডেসক্রিপশনে। কোনো প্রশ্ন যদি তোমার মনে থাকে তাহলে তোমরা আমাকে ইনস্টাগ্রামে পাঠাতে পারো, আমি সেটার অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ঠিক আছে, তাহলে বুঝে গেছো যে JEXPO VOCLET পরীক্ষা হবে না, নাম্বারের ভিত্তিতে হবে, আর কি করে তোমরা কলেজ পাবে সেটাও আমি বুঝিয়ে দিলাম। এখনো যদি কেউ না বুঝতে পারো চিন্তা নেই, অপেক্ষা করো, আরো ডিটেলসে বিস্তারিত ভিডিও দেবো। ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে। Thank you.